হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের ভিডিওটা যেটা হচ্ছে তোমার FCR। FCR কি জিনিস, আজ আমরা FCR এর বিষয়ে কিছু বলবো। আর FCR একদম সহজ পদ্ধতিতে কি করে বার করা হয়, ওই FCR সহজ বার করার বিষয়টাও আজকে বলবো। FCR হচ্ছে তোমার যে ফিডটা খেয়েছে পাখি, ওটা থেকে যে বডি ওয়েট দিচ্ছে সেটা তোমার FCR। ওটা তোমার কোম্পানি থেকে করলো আর নিজের থেকে করলো, এফসিআরটা একটা অনেক ইম্পর্ট্যান্ট জিনিস। আর FCR থেকে আমরা কোম্পানিতে কাজ করি বা নিজে কাজ করি, FCR থেকে আমরা টাকা বেশি পাই। FCR ঠিক মতো থাকলে টাকা পাই। এফসিআরটা আজ কি জিনিস বলে দিলাম। এর ফুল ফর্ম হচ্ছে তোমার FCR এর ফিড কনজাকশন, মানে ফিড যেটা খেয়েছে সেইটা থেকে বডি ওয়েট কতটা দিয়েছে। আর এরপরে যেটা দেখাবো তোমার কি করে একদম সহজ পদ্ধতিতে FCR বার করা যায়। যত ফিড এসেছে সেইটা য কেজির ব্যাগ হোক, পঞ্চাশ কেজির হোক, ষাট কেজির হোক, সেটা থেকে তুমি গুণ করলে তারপরে সামথিং, যেমন তোমার আমার চার হাজারের সেট, চার হাজারের সেটে তোমার পাখি তোলা পর্যন্ত আমার দুশো সত্তর ব্যাগ ফিড খেয়েছে।
দুশো সত্তর ব্যাগ ফিড খেয়েছে, গুণা পঞ্চাশ কিলো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো হয়ে গেল তোমার। এরপরে যে আছে তোমার চার হাজার আমার পাখি ছিল, চার হাজার পাখি তোমার দুশো এগারোটা মর্টালিটি মাইনাস সাঁইত্রিশশো উননব্বইটা পাখি। এটা থেকে তোমার তেইশশো গড়, সাতাশি কুইন্টাল চোদ্দো কিলো সাতশো হলো। এরপরে ফিড যেটা খেয়েছে সেটা আমি দিলাম তেরো হাজার পাঁচশো। এরপরে ভাগা তোমার যে সাতাশি কুইন্টাল চোদ্দো কিলো সাতশোটা দিয়ে তোমার এফসিআরটা বার হয়ে গেল ওয়ান পয়েন্ট ফাইভ ফোর।
আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটা ভালো লেগেছে তো একটা লাইক করে দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কোনো বিষয় যদি থাকলো মুরগির বিষয়ে তো জরুর কমেন্ট করবে, আমি জরুর সলভ করার কোশিশ করব। ভিডিওটা এখানে সমাপ্ত করছি।